সেমিস্টার ফাইনাল পরীক্ষা অথবা চাকরির ইন্টারভিউয়ে খুবই কমন একটা প্রশ্ন হচ্ছে Data এবং ইনফরমেশনের মধ্যে পার্থক্য কী? স্ক্রিনে আমরা কিছু ওয়ার্ড দেখতে পাচ্ছি, যেমন name, age, twenty four, Dhaka, address, Mister Shimul. আচ্ছা, এই ওয়ার্ডগুলো থেকে আমরা কি কোনো অর্থ বুঝতে পারছি? শুধুই দেখছি কতগুলো শব্দ আছে। এই শব্দগুলোকেই আমরা বলতে পারি একটা ডেটা। এই ডেটাগুলোকেই যদি আমরা একটু সাজিয়ে ফেলি তাহলে কেমন হয় বলেন তো? এখানে আমরা দেখতে পাচ্ছি যে নেম শিমুল, তার বয়স চব্বিশ বছর এবং তার অ্যাড্রেস ঢাকা। এখানে আমরা একটা অর্থপূর্ণ তথ্য পাচ্ছি যে মিস্টার শিমুল সে কোথায় থাকে এবং তার বয়স কত। অর্থাৎ এটা আমাদের একটা সম্পূর্ণ ইনফরমেশন বা তথ্য। তাহলে আমরা ইনফরমেশন বলতে পারি যে আমরা বিভিন্ন ডেটাকে একসাথে যদি প্রসেস করি তারপরে আমরা পাবো ইনফরমেশন, অর্থাৎ প্রসেসকৃত অর্থবোধক ডেটাই হলো আমাদের ইনফরমেশন। ডেটা আমরা কখনো ব্যবহার করতে পারি, আবার কখনো আমরা সেই ডেটাকে প্রসেস করে ইনফরমেশন ব্যবহার করতে পারি। ডেটার নিজস্ব কোনো একক অর্থ থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু ইনফরমেশন অবশ্যই অর্থপূর্ণ ডেটা। তার মানে আমরা খুব সহজেই বলতে পারি যে সকল ইনফরমেশনই ডেটা, কিন্তু সকল ডেটাই ইনফরমেশন নাই। ডেটা স্ট্রাকচারের এমন মজার মজার সব বিষয় নিয়ে সাথে থাকছি আমি Tahmina Tahrim Esty, way to engineer প্ল্যাটফর্মে data structure and algorithm কোর্সে। তো দেরি কেন, এখনই এনরোল করে ফেলেন data structure and algorithm কোর্সে। দেখা হচ্ছে ওয়ে টু ইঞ্জিনিয়ার প্ল্যাটফর্মে। আসসালামু আলাইকুম।